নমস্কার বন্ধুরা, Hridoyer Sathi চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে এই যে বড় বড় সাইজের চিংড়ি মাছ দেখতে পাচ্ছ, এটা দিয়ে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। চলো দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখতে হবে কিন্তু, নাহলে মিস করে যাবে। তো প্রথমে আমি কড়াইটা ওখানে বসিয়ে দিয়েছি উনুনে। দেখো কড়াইটা গরম হয়ে গেছে। আর এই যে চিংড়ি মাছগুলো আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। অনেকে কিন্তু চিংড়ি মাছ কি করে যে কাটার পরে ধুয়ে নেয়, আমি কিন্তু সেটা করি না। আমি প্রথমে ভালো করে ধুয়ে নিই, তারপর সেটাকে খোসা ছাড়িয়ে তারপরে সেটা রান্না করি। মানে টেস্টটা থাকে দারুণ স্বাদ থাকে। কাটার পরে ধুলে না সেই স্বাদটা থাকে না চিংড়ি মাছে। তো বন্ধুরা দেখো চিংড়ি মাছের ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেওয়ার পরে আমি দেখো এই যে তেলের মধ্যে দিয়ে দিয়েছি গোটা দুটো তেজপাতা আর গরম মশলা, দুটো দারচিনি, দুটো লবঙ্গ আর হচ্ছে দুটো এলাচ দিয়ে একটু নেড়ে চেড়ে বেশ তারপরে পেঁয়াজ কুচিগুলোর মধ্যে দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো একটু বেশ হালকা হালকা লাল লাল করে একটু ভেজে নিতে হবে। আর এটা কিন্তু খুবই কম আছে, তোমরা একটু ফ্রাই করবে। যারা গ্যাসে করে তাদের তো ঠিকই আছে, আর উনুনেও যারা করে তাদেরকেও বলেছি যে খুবই কম আছে এটা করতে হবে। আর আমার এদিকে উনুনটা প্রচুর পরিমাণে জ্বলে, দেখো কি পরিমাণে জ্বলছে। এরপরে আমি দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা। বেশ ভালো করে এটাকে আলতো আঁচে বেশ কষিয়ে নিতে হবে। খুব বেশি কিন্তু কষানো যাবে না, যাতে মশলাটা একদম যেন পুড়ে না যায়। মোটামুটি একটু লাল লাল হয়ে আসলেই তারপরে দেখো এই যে এর মধ্যে আছে লঙ্কা, ধনে, জিরে বাটা আছে, একসঙ্গে সব বেটে নিয়েছি, শুকনো লঙ্কা বাটা। এরপর ভালো করে এটা বেশ নাড়াচাড়া করে নিতে হবে কিছুক্ষণের জন্য, মশলাটা যেন একদম পুড়ে না যায়, তাহলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। এরপরে দিয়ে দেবো সামান্য একটু চিনি। চিনিটা দেওয়ার কারণ হলো কালারটা দারুণ সুন্দর আসে, সেই জন্য আমি অল্প একটু চিনি দিয়ে দিয়েছি। এরপর ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এইবার আমি চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি ঢেলে। দেখো এটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, মানে বেশিক্ষণ এটা কষানো যাবে না, চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে।
এবার একটু সামান্য লবণ দিয়ে দিয়েছি, কারণ চিংড়ি মাছ মাখানোর সময় আমি লবণ হলুদ দিয়ে দিয়েছিলাম, আর তারপরেও আমি একটু দিয়ে দিলাম, কারণ ঝোলটা দেওয়ার পরে আর লবণ হলুদ দেওয়া যাবে না। দিয়ে এটা বেশ আবার খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে দেখো নারকেলের দুধগুলো আমি বার করে নিয়েছি, এইভাবে নিংড়ে নিংড়ে নিয়েছি। তোমরা একটা ছেঁকনি দিয়ে ছেঁকে নেবে। আমি যেহেতু ছেঁকনিটা রান্নাঘরের ভেতরে আছে, আনতে পারিনি আর এখান থেকে উঠতে পারছি না বলেই এই আমি হাত দিয়ে এটাকে এইভাবে ছেঁকে ছেঁকে দিচ্ছি। তো তোমরা একটা ছেঁকনি দিয়ে ছেঁকে নেবে। বন্ধুরা, এই রকমভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখো, সত্যি অসাধারণ টেস্টি হবে খেতে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও যাতে আমার নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা দেখো, আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর ঝোলটা ততক্ষণে ফুটছে। বুঝতেই পারছো, দেখো কত সুন্দর কালার এসেছে আর কত সুন্দর ফুটছে। আর উনুনে রান্না করার একটা টেস্ট আলাদা, দারুণ স্বাদ হয়। তো দেখো হয়ে এসেছে আমার। এবার আমি শিলে গরম মশলা বেটে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। পুরো কমপ্লিট হয়ে গেল। এবার নামিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর কালারটা, দেখো এই দেখো এটা তৈরি হয়েছে চিংড়ি মাছের মালাইকারি। তো অনেক রকমভাবে চিংড়ি মাছের মালাইকারি অনেকে ভাব বানায়, তো এইভাবে একবার ট্রাই করে দেখো, খুবই খেতে ভালো লাগবে।